বন্ধুরা, আপনারা কখনো বালতির মধ্যে এইভাবে জামা কাপড় পরিয়ে দেখেছেন? কেন বালতিতে আমরা জামা কাপড় পরাবো? কিংবা আপনারা কখনো একটি বোতলের সাহায্যে পুরো পরিবারের বাসন মেজে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটি জলের বোতল। এই ধরনের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, যে কোনো বোতল নিতে পারেন। এইভাবে আমি একটি ছুরির সাহায্যে জলের বোতলের ওপরের দিকটা দেখুন এইভাবে কেটে নিলাম, কিন্তু একটু বড় কাটা হয়েছে, এর জন্য দেখুন কাঁচির সাহায্যে আমি আর একটু ছোট করে এইভাবে গোল করে সমান করে কেটে নিচ্ছি। আঁকা বাঁকা থাকলে একটু সমস্যা হবে, তাই এইভাবে কাঁচি দিয়ে আপনারা সমান করে কেটে নেবেন, কিংবা কোনো ছুরি নেবেন, একটু গরম করে নেবেন। গরম করা ছুরি দিয়েও খুব সহজেই আপনারা সেকেন্ডের মধ্যে কেটে নিতে পারবেন বোতলের ওপরের অংশটা। বোতলটা আমার কাটা হয়ে গেল। এবার বোতলের নিচের দিকটা আমায় না কিছু ছিদ্র করে নিতে হবে। এর জন্য দেখুন আমি এখানে লোহার একটি রড গরম করে নিয়েছি। এবার লোহার রডটা গরম করা রডটা দিয়ে গোল গোল করে কিছুটা গ্যাপ করে এইভাবে আমি অনেকগুলো ছিদ্র করে রেডি করে নিলাম। এবার বন্ধুরা আমার বোতলটা তো রেডি হয়ে গেছে। একটি কসবাইট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আঠা দিয়েও কিন্তু কসবাইটের সঙ্গে বোতলটাকে লাগিয়ে নিতে পারেন, কিন্তু এখানে আমি আঠা দিয়ে লাগাচ্ছি না, লাইলনের সুতো নিয়ে নিয়েছি। সূচের সাহায্যে আমি এইভাবে বোতলে যে ছিদ্র করে নিয়েছি না, ছিদ্রর মধ্যে সুই ঢুকিয়ে কসবাইটের সঙ্গে এটাকে আমি সেলাই করে নিচ্ছি। বন্ধুরা এই যে সেলাইটা করছি এতে কিন্তু আমরা অনেক দিন ইউজ করতে পারবো। আর লাইলনের সুতোটা দিলে সহজে জলে ব্যবহার করলেও নষ্ট হবে না কিন্তু, আর আঠা দিলে কিন্তু কিছুদিন পরেই খুলে যাবে। তাই কষ্ট করে যখন জিনিসটা তৈরিই করছি তাহলে একটু মজবুতভাবে তৈরি করাই কিন্তু ভালো। দেখুন আমি এইভাবে সেলাই করে নিলাম। এবার গিঁট দিয়ে নেব। আমাদের তৈরি হয়ে গেল একটি অসাধারণ অর্গানাইজার। এটাকে আমরা কিভাবে কোথায় ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। দেখুন আমি এবার সাবান লাগিয়ে নিচ্ছি এই বোতলের কসবাইটটার মধ্যে। বন্ধুরা অনেক সময় কি হয়, আমাদের হাত কেটে যায় বা হাতে সাবান দিয়ে বাসন মাজতে মাজতে ইনফেকশান হয়ে যায়, অ্যালার্জি হয়ে যায়, হাতে সাবান লাগানো ডাক্তাররা বারণ করে দেয়। তাই গ্লাভস দিয়ে তো সব সময় বাসন মাজা যায় না, গ্লাভস পরে দামটাও অনেকটা বেশি পড়ে। তাই এই ধরনের একটি অর্গানাইজার যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সাবানটা দেখুন কম হাতে লাগবে, এমনকি বাসনটাও আমরা খুব সুন্দর মেজে নিতে পারবো। অনেক সময় হাত কেটে গেলে সাবান ধরলে কিন্তু সেই জায়গাটা শুকাতে চায় না, এমনকি সেই জায়গাটা জ্বালাও করে। তাই এইভাবে যদি আমরা বাসন মাজি, যে কোনো বাসন, গ্লাস হোক কিংবা থালা, বাটি, কড়াই, খুব সহজে মেজে নিতে পারবো। দেখুন এইভাবে আমি বাসনগুলো মেজে নিলাম। এবার আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি যে বাসনগুলো আমার কতটা সুন্দর পরিষ্কার হলো।
তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনারা কিন্তু উপকার পাবেন। দেখুন গ্লাস থালা আমাদের কিন্তু কত সুন্দর চকচক করছে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বাসন টাসন মাজার পর বন্ধুরা আমাদের সিঙ্ক বলুন বেসিন বলুন একেবারে নোংরা হয়ে যায়, আমরা অনেকেই ঘৃণা পাই হাত দিয়ে পরিষ্কার করতে। সেক্ষেত্রে এরকম ধরনের একটি অর্গানাইজার তৈরি করে রেখে দিলে আমাদের হাতও ডাইরেক্ট লাগাতে লাগছে না। আর দেখুন কত সুন্দর আমরা এইভাবে সিঙ্ক কিংবা বেসিনটাকে পরিষ্কার করে নিতে পারবো, নোংরা দাগ ছোপ সব উঠে যাবে, এমনকি আমাদের ডাইরেক্ট হাতটাও লাগাতে লাগবে না। এবার আমি আপনাদের জল দিয়ে এটাকে ধুয়ে দেখাচ্ছি। দেখুন হাতের থেকেও কিন্তু বেশি সুন্দর পরিষ্কার হয়েছে, হাত দিয়ে যেরকম ডলি তার থেকেও। ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা এরকম ধরনের বোতলের ঢাকনা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু বোতলের ঢাকনাটা এখানে কি কাজে ব্যবহার করব? আমি লোহার রড নিয়ে বোতলের ঢাকনার ওপরের দিকটা দুটো ছিদ্র করব, আর ঠিক ওপরের দিকের উল্টো দিকে আবার দুটো ছিদ্র এইভাবে করে নেব, গরম করে নেব লোহার রডটাকে। দেখুন এখানে আমি দুটো ছিদ্র করে নিয়েছি, ওপরে দুটো ছিদ্র আর নিচে দুটো ছিদ্র। এবার কি করতে হবে, আমাদের বাড়িতে যে ইলেকট্রিকের তার থাকে না, কারেন্টের তার, একটু শক্ত দেখে নিতে হবে। এই ধরনের শক্ত কারেন্টের তার আমি নিয়ে নিয়েছি, এইভাবে ইউ মতো করে আমি নিলাম। এবার কি করব, আমাদের যে বোতলের ঢাকনায় ছিদ্র করেছি না, দুটো ছিদ্র ওপরের দিকের ছিদ্র দুটোর মধ্যে এইভাবে কারেন্টের তার দুটোকে ঢুকিয়ে দেবো, মাথা দুটোকে ঢুকিয়ে নিচের দিক দিয়ে বের করতে হবে। দেখুন এইভাবে আমি ঢুকিয়ে নিচের দিক দিয়ে বের করে এটাকে রেডি করে নিচ্ছি। এটাকে দেখুন নিচের দিক দিয়ে আমি বের করে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে বন্ধুরা, নিচের দিকটা যেটা বাড়তি অংশ রয়েছে না, এটাকে আমাদের একটু মুড়িয়ে দিতে হবে। দেখতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, আর একটি অসাধারণ অর্গানাইজারও আমাদের তৈরি হয়ে গেল। চলুন তাহলে দেখে নিই এটাকে আমরা কোথায় আর কি কাজে কিভাবে ব্যবহার করি বন্ধুরা। বন্ধুরা আমরা এটাকে আমাদের বাড়িতে যেখানে হ্যাং করার কোনো কিছু আছে সেই জায়গায় এটাকে এইভাবে ঝুলিয়ে দিতে হবে। আমাদের বাড়িতে যে চাবির রিংগুলো থাকে কিংবা চশমা থাকে, অনেক সময় কি হয় আমরা এখানে সেখানে রাখি, খুঁজে পাই না। তো এইভাবে চাবির রিং, চশমা আমরা যদি খুব সুন্দরভাবে এখানে ঝুলিয়ে রাখি, নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন আমাদের প্রয়োজন তখনই কিন্তু আমরা হাতের কাছে পেয়ে যাব, খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে ছোট বাচ্চাদের কিংবা বড়দের যে প্যান্টগুলো হয়, বিশেষ করে গার্ডার দেওয়া প্যান্টগুলো, আর এই প্যান্টগুলো যখন নতুন থাকে বন্ধুরা, গার্ডারটা এতটাই টাইট থাকে না, ছোট বাচ্চারা পরালেই দেখা যায় কোমরে দাগ হয়ে যায়, রক্ত চলাচলটা ঠিকমতো করতে চায় না, বাচ্চারা কান্নাকাটি শুরু করে। তো এই ধরনের প্যান্টগুলো যখনই আমরা নতুন কিনে নিয়ে আসবো, আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটো থাকুক, এই কৌটোর মধ্যে যদি আমরা প্যান্টগুলোকে এইভাবে পরিয়ে দিই, তাহলে কিন্তু পরিয়ে কিছু সময় কিন্তু অবশ্যই রাখতে হবে, 12 ঘন্টা নয় 24 ঘন্টা। এতে কি হবে বন্ধুরা, কোমরটা না কিছুটা হলেও গার্ডারটা একটু ঢেলা হবে। তারপর বাচ্চাদের যদি পরানো যায় এই প্যান্টগুলো, তাহলে কিন্তু কোমরে কোনো রকম দাগ হবে না, এমনকি রক্ত চলাচলটাও ভালো হবে, বাচ্চারাও কিন্তু কান্না করবে না। বিশেষ করে তো একদম যে ছোট বাচ্চারা আছে না, তারা দেখবেন অনেক সময় নতুন জামা কাপড় পরালেই না কান্নাকাটি শুরু করে দেয়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের ওরকম কোনো ড্রাম বা কৌটো না থাকে, আমাদের প্রত্যেকের বাড়ি কিন্তু বালতি অবশ্যই থাকে, বালতির মধ্যেও এইভাবে আপনারা পরিয়ে রেখে দেবেন। দেখবেন 12 ঘন্টা রাখলেই কিন্তু ইলাস্টিকটা কিছুটা হলেও ঢেলা হবে। তারপর আপনারা বাচ্চারাদের পরাবেন কিংবা নিজেরা পরবেন, কোনো রকম কষ্টই হবে না। চলুন তাহলে পরের টিপসটি দেখে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা চুড়ি। এই ধরনের চুড়ি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। চুড়িগুলোর রং উঠে গেছিলো, ফেলেই দিচ্ছিলাম, কোনো কাজে লাগছিল না, বেঁকে গেছিলো। তাই এই চুড়িগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু নানা কাজে ইউজ করতে পারি। এখানে দেখুন আমি কি করব, কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপের সাহায্যে এইভাবে আমি চুড়িগুলোকে খুব ভালো করে টাইট করে আমরা আটকে নিচ্ছি। এটাকে কিন্তু একটু বেশি পরিমাণ সেলোটেপ দিয়ে খুব টাইট করে আটকে নিতে হবে। আর যদি সেলোটেপ না দিতে চান তাহলে যে কোনো দড়ি দিয়েও কিন্তু আপনারা টাইট করে এইভাবে বেঁধে নিতে পারেন। তিনটের মধ্যে এইভাবে আমি একসঙ্গে করে তারপর কি করব, তিনটেগুলোকেও বন্ধুরা আবার দেখুন আমি এইভাবে আটকে নিচ্ছি। এইভাবে লম্বা বরাবর একটি চেন মতো তৈরি করে নেব। এই যে চুড়িগুলোকে চেন মতো তৈরি করলাম বন্ধুরা, এটাকে আমরা কোথায় আর কি কাজে কেমনভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখি। বন্ধুরা আমাদের বাড়িতে অনেক এমন ছোট ছোট জামা কাপড় থাকে, দেখুন আমি এটাকে হ্যাং করার জায়গায় হ্যাং করে দিয়েছি। রুমালগুলো থাকে, দেখা যায় রুমাল এখানে সেখানে রাখি, ছোট বাচ্চাদের রুমাল যখন দরকার তখন হাতের কাছে খুঁজে পায় না, খোঁজাখুঁজি করতে লাগে। কিংবা বাচ্চাদের মোজা থাকে, যে মোজাগুলো রেগুলার স্কুলে পরে যায়, সেগুলোও কিন্তু একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ধরনের মোজা কিংবা যে আমাদের রুমাল, ছোট ছোট প্যান্ট, এগুলোকে আমরা খুব সুন্দরভাবে এইভাবে অর্গানাইজ করে রাখতে পারি। এমনকি kitchen এও আপনারা kitchen তাওয়াল, যে কোনো কাপড় রাখার জন্য ইউজ করতে পারেন। পরের যে টিপসটি বন্ধুরা, দুধ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কারণ দুধের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। দুধ একটি সুষম খাদ্য। কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চারা দুধ খেতে চায় না। দুধ খেলে দেখা যায় বাচ্চাদের কিন্তু গ্যাস হয়ে যাচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, বমি হচ্ছে আর রেগুলার একেবারেই খেতে চাচ্ছে না, সেক্ষেত্রে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এতে দুধের টেস্টটাও কিন্তু বন্ধুরা আপনাদের ভালো লাগবে, এমনকি গ্যাস অম্বল হওয়ার সমস্যাও কিন্তু আপনাদের হবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এলাচ। এলাচটাকে তো আর এরকমভাবে দেওয়া যাবে না, তাই আমি অবশ্যই কি করি, এলাচটাকে আমি কিন্তু কড়াইতে হালকা করে নেড়ে নিয়ে আমি পাউডার বানিয়ে রাখি। 1-2 চিমটি মতো একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেবেন দুধে। এলাচ কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। দুধ খেলে যাদের গ্যাস অম্বলের সমস্যা হয়, সামান্য 1 চিমটি এলাচ গুঁড়ো মিশিয়ে খাবেন, দেখবেন দুধের সেন্টটাও খুব সুন্দর হবে, এমনকি এই দুধটা খেলেও কিন্তু আপনাদের গ্যাস হবে না। আর বাচ্চাদের রোজ রোজ একঘেয়ে দুধ খেতেও ভালো লাগে না, তাই মাঝে মাঝে অবশ্যই এলাচ গুঁড়ো দিয়ে দেবেন। বাচ্চারাও দেখবেন এক নিমেষেই আপনাদের দুধের গ্লাস শেষ করে দেবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লিচু নিয়ে। লিচু কম বেশি আমরা খেতে কিন্তু প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু বাজার থেকে লিচু আনার পর কখনোই কিন্তু এই লিচুটা ডাইরেক্ট এইভাবে খাওয়া উচিত নয় বন্ধুরা। কারণ লিচুতে যাতে পোকা না ধরে, এমনকি দেখতে সুন্দর লাগে, নানা রকম কেমিক্যাল স্প্রে করা হয়, যেটা আমাদের শরীরে গেলে কিন্তু ভীষণ ক্ষতি হবে। তাই একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দেখুন নুন। নুন দেওয়ার পর এখানে আমি যে লিচুগুলো খাবো সেই লিচুগুলোকে এইভাবে বোটার থেকে আমি লিচুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যতটা খাবেন ততটা লিচুই ছাড়িয়ে নেবেন এইভাবে, কিংবা আপনারা যদি চান সবগুলো লিচু এইভাবে নুন জলের মধ্যে চুবিয়ে তারপর ফ্রিজের মধ্যে স্টোর করেও কিন্তু রাখতে পারেন। এবার দেখুন লিচুগুলোকেই নুন জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে 5 মিনিট মতো নুন জলের মধ্যে কিন্তু অবশ্যই আমি লিচুগুলোকে ভিজিয়ে রাখবো। দেখুন 5 মিনিট যখন হয়ে যাবে তারপর এই লিচুগুলোকে জল থেকে তুলে আমরা যদি বাচ্চাদেরকে দিই বা আমরা নিজেরা খাই, তাহলে কিন্তু কিছুটা হলেও ক্ষতিকর যে প্রভাবটা সেটা কিন্তু দূর করা যেতে পারে। এর ফলে লিচু খেলে আমাদের বাচ্চাদের কোনো শরীরের ক্ষতি হবে না, আমাদেরও হবে না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন।